ব্রাজিলিয়ান সাবিনহো, ভিটর রেইস এবং এডারসনদের দুর্দান্ত পারফরম্যান্সে ম্যানচেস্টার সিটির জয়। এরপর রদ্রিগোর একমাত্র অ্যাসিস্টে রিয়াল মাদ্রিদ একটি গোল পেলেও সর্বশেষ ম্যাচ সমতায় শেষ হয়েছে। এই নিয়ে ক্লাব বিশ্বকাপের পয়েন্ট টেবিলে কে কত নম্বরে আছে, কারা কোয়ালিফাই করতে পেরেছে ইতিমধ্যে এবং কারা ঝটকে যাওয়ার পথে, এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। দর্শক, আপনারা সকলে জানেন ইতিমধ্যে ক্লাব বিশ্বকাপের কয়েকটি ম্যাচ শেষ হয়ে গেছে, যেখানে প্রত্যেক গ্রুপে চারটি করে দল আছে, যে গ্রুপগুলো থেকে দুইটি করে দল কোয়ালিফাই করতে পারবে। বর্তমানে গ্রুপ এ তে আল আহলি এফসি আছে প্রথম স্থানে, এরপর দ্বিতীয় স্থানে আছে এফসি পোর্টো এবং তৃতীয় স্থানে পালমেইরাস, সেই সাথে চার নম্বরে আছে ইন্টার মায়ামি। তবে তারা এখনো একটি করে ম্যাচ খেলেছে, প্রত্যেকের আরো বাকি রয়েছে দুইটি করে ম্যাচ এবং সর্বশেষ যারা ম্যাচগুলো শেষ হওয়ার পর প্রথম এবং দ্বিতীয় স্থানে থাকতে পারবে তারাই যাবে আগামী পর্বে। এরপর গ্রুপ বি এ বর্তমান সময়ে প্রথম স্থানে আছে পিএসজি, এরপর দুই নম্বরে আছে বোটাফোগো এবং তিন নম্বরে আছে সিয়াটল সাউন্ডার এবং চার নম্বরে অ্যাটলেটিকো মাদ্রিদ। চার শূন্য গোলের ব্যবধানে হারায় অ্যাটলেটিকো মাদ্রিদ বর্তমানে তলানিতে। এরপরে গ্রুপ সি এর প্রথম স্থানে আছে বায়ার্ন মিউনিখ, দুই নম্বরে আছে বেনফিকা এবং তিন নম্বরে বোকা জুনিয়র, সর্বশেষ চার নম্বরে আছে অকল্যান্ড সিটি। এরপর গ্রুপ ডি এর প্রথম স্থানে আছে ফ্ল্যামেঙ্গো, দ্বিতীয় স্থানে চেলসি, তৃতীয় স্থানে এলএফসি এবং চতুর্থ স্থানে এসপারেন্স। এই চার দলের পরিসংখ্যান বর্তমানে গ্রুপ ডি তে রয়েছে। এরপরই গ্রুপ ই এর পয়েন্ট টেবিলে প্রথম স্থানে রয়েছে রিভার প্লেট, এরপর দ্বিতীয় স্থানে আছে মন্টেরি এবং তৃতীয় স্থানে ইন্টার মিলান, সর্বশেষ চার নম্বরে আছে রেড ডায়মন্ড। এটি হলো গ্রুপ ই এর চিত্র। এরপর গ্রুপ এফ এ আছে ম্যামেলোদি সাউন্ডাউন্স এফসি, দুই নম্বরে আছে বরুশিয়া ডর্টমুন্ড, এরপর তিন নম্বরে আছে ফ্লুমিনেন্স এবং চার নম্বরে আছে উলসান এইচডি এফসি। এরপরই গ্রুপ জি এর প্রথম স্থানে আছে জুভেন্টাস, এরপর দ্বিতীয় স্থানে ম্যানচেস্টার সিটি, এরপর তিন নম্বরে আছে ওয়েডেড ক্যাসাব্লেন্স, সর্বশেষ চার নম্বরে আল আইন এবং সর্বশেষ গ্রুপ এইচ এর প্রথম স্থানে আছে সালসবার্গ, দ্বিতীয় স্থানে আছে রিয়াল মাদ্রিদ, এরপর তৃতীয় স্থানে আছে আল হিলাল এবং চার নম্বরে আছে পাচুকা। হ্যাঁ দর্শক, ক্লাব বিশ্বকাপের সর্বশেষ গ্রুপ স্টেজে এই হলো চিত্র, যেখানে প্রত্যেক গ্রুপ থেকে প্রত্যেক দল একটি করে ম্যাচ খেলে ফেলেছে এবং একটি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলে এই দলগুলো এখন আছে এক এক স্থানে। সর্বশেষ যখন প্রতিটি দল তিনটি করে ম্যাচ শেষ করবে তখন প্রতিটি গ্রুপ থেকে প্রথম ও দ্বিতীয় স্থানে থাকা দলটি যাবে পরবর্তী রাউন্ডে এবং তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা দলটি এলিমিনেটেড হয়ে যাবে।